চিড়ের এই নতুন রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, বাড়ির ছোট থেকে বড় সকলে আঙুল চেটে পুটে খাবে। এর জন্য 50 গ্রাম মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য মোটা চিড়েটাই বেশি ভালো হয়। এবার এই মোটা চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জলে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে হবে। আর যদি খুব বেশি নরম করতে চান চিড়েটা তাহলে জলে ভিজিয়েও রাখতে পারেন, তবে একেবারে নরম হয়ে গেলে কিন্তু ঠিক ভালো লাগে না, যেহেতু দুধে ফোটানো হবে সেই জন্য আমি এখানে ভালো করে চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। দুধে ফোটালেই অনেকটা নরম হয়ে আসবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি ঘি। অবশ্যই কিন্তু এই রেসিপিটা ঘি দিয়েই বানাতে হবে, তাহলে অসাধারণ একটা ফ্লেভার আসবে। ঘিটা দিয়ে মেল্ট হয়ে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তারপর এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন ঘিতে, তাহলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর কাজু বাদাম কিশমিশ এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। বেশ কাজু বাদামের মধ্যে একটা ব্রাউন ব্রাউন স্পট পড়ে, যেটা কিন্তু কাজু বাদামকে আরও অনেক বেশি খেতে এবং দেখতে লোভনীয় করে তোলে। ব্যাস, এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো, যেহেতু এখন দুধটা ঢেলে দেবো সেই জন্য অবশ্যই কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, তা না হলে কিন্তু প্রচণ্ড ছিটকবে। প্রথমে এবার দুধ দেওয়ার আগে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা যে কোনো দুধের রেসিপির সাথে বেশ ভালো লাগে। এবার এখানে দুধটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার থেকে 750 মতো দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে এবার যেটা করতে হবে, দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধটা কিন্তু 3 ভাগের 1 ভাগ করে নেব। যত ভালো করে ঘন হবে দুধটা, রেসিপির টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এই দেখুন, দুধটা কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দুধটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে এটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ঘন করে নেব। আর তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আরও অনেকটা ঘন হয়ে যাবে আর স্বাদও অনেক গুণ বাড়বে। এখানে বড় চামচের 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি সেই জন্য গুঁড়ো দুধটা এখানেই এভাবে দিয়ে দিলাম। আলাদা করে দুধ তুলে আর গুঁড়ো দুধ গোলাতে হচ্ছে না, যেহেতু লো ফ্লেমে করছি পুরো কাজটা।
এই দেখুন, এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা এই দুধের সাথে, লিকুইড দুধের সাথে। আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে আর দারুণ সুন্দর একটা গন্ধও ছাড়ছে। আর গুঁড়ো দুধ দেওয়ার পর কিন্তু একটু বুঝে চিনিটা দিতে হবে, যেহেতু গুঁড়ো দুধেও কিন্তু একটা মিষ্টি ব্যাপার থাকে। এবার চিনিটা দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটি চিনি এখানে দিয়ে দিচ্ছি, তবে চিনির পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তার উপরে নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এবার আরও খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ চিনি দিলে কিন্তু জল ছাড়ে, তাই দুধটা একটু পাতলা হয়ে যাবে। তাই চিনি দেওয়ার পর আরও খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে মোটা চিড়ে যেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চিড়েটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, যাতে টকবক করে ফোটে সেরকমভাবে। আর অল্প অল্প করে নাড়তে থাকতে হবে। আর ধারে যেগুলো লেগে রয়েছে দুধের সরের অংশ, সেগুলো কাচিয়ে কাচিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু এই রেসিপির স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে বেশ খানিকক্ষণ এটা কিন্তু করতে থাকতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। ঠিক এভাবে কড়াইয়ের চারধারটা কাচিয়ে কাচিয়ে সরের অংশটা দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু রেসিপির স্বাদ বা দুধের স্বাদ, ঘনত্ব দুটোই অনেক গুণ বেড়ে যাবে। দেখুন টকবক করে কিন্তু ফুটছে, মানে চিড়েটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, বুঝতে হবে এখানে। এবার দেখুন হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে দেখতে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আর আপনাদের প্রত্যেকটা মতামতও কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবার আগে থাকতে ভেজে রাখা ঘিতে কাজু বাদাম আর কিশমিশ যেটা ছিল সেটা দিয়ে দিলাম। পুরোটা দিলাম না, খানিকটা দিলাম আর খানিকটা রেখে দিচ্ছি। পরে যখন এটাকে সার্ভ করব ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া যাবে সেই জন্য। কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে আরও খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নেব। বেশ একটা যখন ঘন থকথকে ব্যাপার চলে আসবে তখন বুঝতে হবে দুধ আর চিড়ের এই রেসিপি কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। যারা চিড়ে খেতে পছন্দ করেন না একেবারে, তারা কিন্তু এভাবে দুধ চিড়ে বানিয়ে খেতে পারেন, বা এটাকে কিন্তু আপনারা চাইলে চিড়ের পায়েসও বলতে পারেন। খেতে অপূর্ব সুন্দর হয়। চালের পায়েস তো আমরা সবসময় খাই, এভাবে একবার চিড়ে দিয়ে বানিয়ে দেখতে পারেন। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি আস্তে আস্তে। এটা গরম গরম খেতে যতটা না ভালো লাগে, একটু রুম টেম্পারেচারে আসলে বা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু অসম্ভব সুস্বাদু খেতে লাগে, এতটা ভালো লাগে যে কল্পনার বাইরে। তাই বাড়িতে ট্রাই করতে কিন্তু ভুলবেন না।